ঘরের কোণে থাকবো না ভাই, ঘুরতে হবে দেশ বিদেশে। জাহাজ চড়ে মারব পাড়ি নীল সাগরের বক্ষে ভেসে। উটের পিঠে পার হব ভাই দিক হারানো তপ্ত মরু। তিব্বতীদের দেশে যাব, চড়ছে যেথায় চামড়ি গরু। উঠব ঠেলে পায়ের জোরে হিমালয়ের শিখর দেশে, বরফ ঢাকা শৃঙ্গ যেথায় নীল আকাশের সঙ্গে মেশে। পিরামিডের ভিতরে ঢুকে দেখব কোথায় অন্ধকারে শুকিয়ে আছে মরা মানুষ হাজার হাজার বছর ধরে। ঘরের মাঝে থাকে যারা, থাক তারা ভাই কোন ঘেঁষে। আমরা যাব এই ধরনীর এক্কেবারে সেই শেষে। আমরা যাব এই ধরনীর এক্কেবারে সেই শেষে।